আজ ব্রহ্মণের বিষয় নিয়ে আজ ব্রহ্মণের বিষয় নিয়ে কিছু ছোটো ছোটো সেন্টেন্স শিখবো যেগুলো আমাদের স্পোকেন ইংলিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ লেটস গো টুমর লেটস গো টুমর চলো কাল যায় প্যাক ইওর ব্যাক প্যাক ইওর ব্যাক তোমার ব্যাগ গুছাও ব্রিং সাম স্ন্যাক্স ব্রিং সাপ स्नैक्स कि खबर आनो बुक दुक दाम একটু বিশ্রাম নাও প্ল্যান আওয়ার ট্রিপ প্ল্যান আওয়ার ট্রিপ আমাদের ভ্রমণ পরিকল্পনা করো সেভ সাম মানি সেভ সাম মানি কিছু টাকা বাঁচাও ক্যারি ইউর পাসপোর্ট ক্যারি ইউর পাসপোর্ট তোমার পাসপোর্ট নাও स्टार्ट द जार्नी स्टार्ट द जार्नी जुरू करी कीप दिकिट कीप द टिकिट टिकिट रेखे दाओ डोन्ट भी लेट डोट वि लेट देरी करो ना टेक उंडो सीट टेक उडो सीट जानाई सीट नाओ कैरि साम वाटर क्यारि साम वाटर पानी संगे नाओ फ्रुट्स ब्रुट्स किच फल क्यो इनजज द्यू इन्जय दिउ दृश्य उपभोग कर टेक साम फोटोस टेक साम फोटोस किचु छवि तोलो लिसन टु मिजिक लिसन टु म्यूजिक गान शुनो टक उ टक उमार कथा बोल फाइंड गुड होटेल फाइंड गुड होटेल भलो होटेल खुज टेक वन रूम टेक वन रूम एक रूम नाओ अर्डार साम फूड अर्डार साम फूड किडर करो ड्रिंक क्लिन वाटार ड्रिंक क्लिन वाटार विशुद्ध पानी खाओ रेस्ट इलेटल रेस्ट इलेटल एकटू विश्राम करो ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো জানলা খোলো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর দরজা বন্ধ করো থিংস সেফ কিপ কি জিনিসপত্র নিরাপদে রাখো আস্ক দ্য আস্ক হোটেল স্টাফ আস্ক হোটেল স্টাফ হোটেল কর্মচারীকে জিজ্ঞাসা করো এনজয় দ্য স্টে এনজয় দ্য স্টে থাকা ও করো ভিজিট দ্য পার্ক ভিজিট দ্য পার্ক এই পার্কে চলো ভিজিট দ্যাট ভিজিট দ্যাট পার্ক এই পার্কে চলো লেটস গো বিচ লেটস গো বিচ চলো সমুদ্র সৈকতে যায় ওয়াচ দ্য সানসেট ওয়াচ দ্য সানসেট সূর্যাস্ত দেখো ক্লিম দ্যাট হিল ক্লাইম দ্যাট হিল ওই পাহাড়ে ওঠো রাইট দ্য বোট রাইট দ্য বোট নৌকাই চলো রাইট দ্য বোট নৌকাই চলো গো শপিং নাও গো শপিং নাও এখন কেনাকাটা করি ট্রাই লোকাল ফুড ট্রাই লোকাল ফুড স্থানীয় খাবার খাও টেক লং ওয়াক টেক লং ওয়াক লম্বা হাঁটাহাটি করো এক্সপ্লোর দ্য সিটি এক্সপ্লোর দ্য সিটি শহর ঘুরে দেখো ভিজিট দ্য টেম্পল ভিজিট দ্য টেম্পল মন্দিরে যাও ডোন্ট ফাইট নাও ডোন্ট ফাইট নাও এখন ঝগড়া করো না লেটস স্টে হ্যাপি চলো খুশি থাকি শ্যাক দ্য ফুড শ্য দ্য ফুড খাবার ভাগ করো হেল্প মি ফ্লিস হেল্প মি ফ্লিস আমাকে সাহায্য করো ওয়াক উইথ মি ওয়াক উইথ মি আমার সাথে হাঁটো ওয়াক উইথ মি আমার সাথে হাঁটো টেক মাই ফোটো টেক মাই ফোটো আমার ছবি তোলো সিট বিসাইড মি সিট বিসাইড মি আমার পাশে বসো টক উইথ লোকালস টক উইথ লোকালস স্থানীয়দের সাথে কথা বলো লাভ উইথ মি আমার সাথে হাসো লাভ উইথ মি আমার সাথে হাসো রিমেম্বার দিস মোমেন্ট রিমেম্বার দিস মোমেন্ট এই মুহূর্ত মনে রেখো रिमेम्बर दिस मोमेंट मुमेंट यूर्तरेखो बम गिफ्ट बम गिफ्ट उपहार किनो टेक न्यू क्लॉथ टेक न्यू क्लॉथ नतून जामा नाओ टेस्ट स्ट्रीट फूड टेस्ट स्ट्रीट फूड रास्तार खबर खाओ ड्रिंक हॉट टी ड्रिंक हॉट टी गरम चा खाओ বার্গেইন দ্য প্রাইস বার্গেইন দ্য প্রাইস দামাদামি করো চুস গুড আইটেমস চুস গুড আইটেমস ভালো জিনিস বেছে নাও ক্যারি দ্য ব্যাগস ক্যারি দ্য ব্যাগস ব্যাগ নিয়ে চলো ডোন্ট ওয়েস্ট মানি ডোণ্ট ওয়েস্ট মানি টাকা নষ্ট করো না কাউন্ট দ্য চেঞ্জ কাউন্ট দ্য চেঞ্জ টাকা গুনে নাও টেক সাম সুইটস টেক সাম সুইটস কিছু মিষ্টি নাও ওয়াচ দ্য স্টার ওয়াচ দ্য স্টার্স তারা দেখো স্লিপ ভেরি ওয়েল স্লিপ ভেরি ওয়েল ভালো ঘুমাও লক দ্য রুম লক দ্য রুম রুম লক করো টার্ন অফ লাইট টার্ন অফ লাইট লাইট নিভাও ওয়েক আপ আর্লি ওয়েক অফ আর্লি ভোরে ওঠো প্যাক প্যাকো প্যাক ফর টুমোরো আগামীকালের জন্য বুঝাও সে গুড নাইট সে গুড নাইট শুভরাত্রি বলো চেক অ্যালার্ম ক্লক চেক অ্যালার্ম ক্লক অ্যালার্ম করি দেখো রিল্যাক্স অ্যান্ড স্মাইল রিল্যাক্স অ্যান্ড স্মাইল আমার আরাম করো আর হাসো রিল্যাক্স অ্যান্ড স্মাইল আরাম করো আর হাসো স্লিপ বিসাইড মি স্লিপ বিসাইড মি আমার পাশে ঘুমাও প্যাক ইউর ক্লথস প্যাক ইউর ক্লথস জামা কাপড় গুছাও কল দ্য ট্যাক্সি কল দ্য ট্যাক্সি ট্যাক্সি টাকো পে দ্য বিল পে দ্য বিল বিল পরিশোধ করো कैरी द लगेज कैरी द लगेज लगेज नहीं चलो कैरी द लगेज लगेज नहीं चलो लीव द होटल लीव होटल होटल छिड़े दाओ रीच द स्टेशन रिच द स्टेशन स्टेशन पहुंचाओ टेक द ट्रेन टेक द ट्रेन ट्रेन धरो সিট টুগেদার হেয়ার সিট টুগেদার হেয়ার এখানে একসাথে বসো সিট টুগেদার হেয়ার এখানে একসাথে বসো সে গুড বাই নাও সে গুড বাই নাও এখন বিদায় বলো কাম এগেন সুন কাম এগেন সুন আবার তাড়াতাড়ি এসো আই এনজয়েড মাছ আই এনজয়েড মাছ আমি অনেক উপভোগ করেছি Thanks for coming. Thanks ফর কামিং আসার জন্য ধন্যবাদ ইউ আর বেস্ট ইউ আর বেস্ট তুমি সেরা ট্রিপ ওয়াজ অ্যামেজিং ট্রিপ ওয়াজ অ্যামেজিং ব্রহ্ম দারুণ ছিল আই ফিল হ্যাপি আই ফিল হ্যাপি আমি খুশি বোধ করছি মিস দোজ মোমেন্টস মিস দোজ মোমেন্টস সেই মুহূর্ত মিস করছি শো মি ফোটোস শো মি ফোটোস আমাকে ছবি দেখাও সেন্ড মি পিকচার্স আমাকে ছবি পাঠাও লেটস ট্রাভেল এগেন লেটস ট্রাভেল এগেন চলো আবার ভ্রমণ করি প্রমিস মি দিস প্রমিস মি দিস এটা আমাকে প্রতিশ্রুতি দাও ট্রাভেল ইজ লাইফ ট্রাভেল ইজ লাইফ ব্রহ্মন ই জীবন ট্রাভেল ইজ লাইফ ব্রহ্মন ই জীবন এনজয় এভরি ডে এনজয় এভরিডে প্রতিদিন উপভোগ করো ফ্রেন্ডশিপ ইজ ফর এভার ফ্রেন্ডশিপ ইজ ফর বন্ধুত্ব চিরদিনের মেমোরিস এস্টে ফর এভার মেমোরিস এস্টে ফর এভার স্মৃতি চিরদিন থাকে उइ आर हैपी उइ आर हैपी हम खुशी उइर हैपी हमरा खुशी नेभार फर गिट मि ने फर गिट मिमामा केल मी लेटर कल मी लेटर पर फोन करो सी सुन सी शून शीघ्र देखा किप इन टाच যোগাযোগ রেখো কিপ ইন টাচ যোগাযোগ রেখো ট্রাভেল উইথ মি ট্রাভেল উইথ মি আমার সাথে ভ্রমণ করো